দর্শক, রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কথা বলছেন নির্বাচন কমিশনের সচিব। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সময়টা দিতে দিবেন।
স্যার
তারপরে আমি বলছি যে তেরো তারিখে আমরা শুরু করব।
স্যার আপনার এই বক্তব্যে একটু হলেও স্পষ্ট আমরা ধারণা পাই যে তার মানে আপনাদের উপর যে রাজনৈতিক দলগুলোর যে অনাস্থা তৈরি হয়েছিল সেই অনাস্থা কি কাটিয়ে উঠতে পেরেছেন তাহলে? যেহেতু একদিনের মধ্যেই চলে আসতে পারে আপনাদের দাওয়াতে রাজনৈতিক দলগুলোর, মানে
আমরা আশা করি, আমরা আশা করব যে সবাই পজিটিভ রেসপন্স করবেন। কেন আমরা তো আগাগোড়াই বলেছি যে আমরা সংলাপ একটা অংশ, এবং আমি আগাগোড়াও একটা কথাই বলেছি যে আমরা দুটো বিষয়ে একটু পিছিয়ে ছিলাম। একটা হচ্ছে যে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় বা সংলাপ, আর দ্বিতীয়টা হচ্ছে যে পর্যবেক্ষকদের আপনার নিবন্ধন। এই দুটো বিষয়ে আমরা পিছিয়ে আছি। আমি আগাগোড়াই সবসময় আপনাদেরকে বলেছি, এখানে তো কোনো কিছু এখন। তারপরেও আমাদের চেষ্টাটা হচ্ছে এই মাসের ভিতরে যাবতীয় কার্যক্রমটা করে আমরা যেন একটা লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি। এবং আমি।